ললিতার কথা শুনে কৃষ্ণদাস এবার কি করছে? কৃষ্ণদাস রাধা চরণ হৃদয়ে ধরিল।
ধরিল।
আহা, আজ আমার বড় ভাগ্য, যোগী মুনি ঋষি যাকে যোগ যোগ ধরে তপস্যা করে পায় না, আর আজ গুরুদেবের কৃপায় ওগো প্রেমময়ী তোমার সেই রাতুল চরণ আমি হৃদয়ে পেলাম। চোখের জলে কাঁদছে কৃষ্ণদাস, বলে আমার মতো এমন হতভাগ্যকে তুমি কৃপা করে দেখা দিয়েছো প্রেমময়ী। তাই কৃষ্ণদাস নয়ন জলে ভেসে ভেসে হৃদয়ের মধ্যে চরণ খানা রেখে কৃষ্ণদাস রাধা চরণ হৃদয়ে ধরিয়া কৃষ্ণদাস
রাধা চরণ হৃদয়ে ধরিয়া, কৃষ্ণ দাস রাধার চরণ হৃদয়ে ধরিয়া,
কৃষ্ণ আর নূপুর পরাই দিল যতন করিয়া, যতন করিয়া
আর নূপুর পরায়ে দিল যতন করিয়া,
যতন করিয়া
চরণে নূপুর পরাই দিল।
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
ওই না নয়ন জলে ভেসে ভেসে
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
জন্মের মতো দাস হলাম বলে।
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
জন্মের মতো দাস হলাম বলে,
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
জন্মের মতো দাস হলাম বলে,
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
আর গোবিন্দ তোমার হলাম বলে,
চরণে নূপুর পরাইয়ে দিল।
গোবিন্দ তোমার হলাম বলে,
আরে চরণে নূপুর পরাইয়ে দিল।
আবার চরণে
চরণে নূপুর।
পরাইয়ে দিল।
কৃষ্ণদাস নয়ন জলে ভেসে রাধারানীর চরণে নূপুরখানা পরাইয়ে দিলে। রাধারানী বলল, কৃষ্ণদাস এবার তুমি নয়ন বন্ধ করো, তুমি চোখটা না বন্ধ করলে যে আমরা যেতে পারবো না।
ললিতা সখী বলল, শোন কৃষ্ণদাস, আমি একটা কথা বলি, আজকে তুই যেমন আমার রাধারানীর চরণে নূপুর পরিয়ে রাধারানীকে আনন্দ দিয়েছিস, তেমনি আমার গোবিন্দও আনন্দ পেয়েছে। রাধার নূপুর পরাতে শ্যামও আনন্দ পেয়েছে। তাই আজ থেকে আমি তোর নাম দিলাম শ্যামানন্দ। হ্যাঁ, দেখেছেন, গুরুদেব আগে নাম দিয়েছিল কৃষ্ণ দাস, এবার ললিতা সখী নাম দিল শ্যামানন্দ। বৈষ্ণব জগতে তোর নাম থাকবে প্রভু শ্যামানন্দ। তাই এবার তুই চোখ বন্ধ কর, আমরা সবাই বিদায় নিই, মনে প্রাণে ব্যথা নিয়ে। আজকে চোখটা যেই বন্ধ করলো কৃষ্ণ দাস, দেখলো নয়ন মেলে আর তারা নেই, সবাই চলে গেছে। বললো, ওগো রাধে, তুমি চলে গেলে আর আমি দেখতে পাবো না, কিন্তু তোমাদের চরণের চিহ্ন পড়ে আছে ধুলায় ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে কৃষ্ণ দাস। এইভাবে রাধা রানীর কৃপা পেল আমার ওই কৃষ্ণ ভক্ত কৃষ্ণ দাস। দেখেছেন মা, ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নেই যে সেই বাঞ্ছা নাই পড়ে। চাওয়াটা যদি চাওয়ার মতো হয়, ভগবান নিশ্চয়ই সেই আশা পূর্ণ করে। তাই এবার ফিরে এলো যখন গুরুদেবের কাছে, হৃদয় চৈতন্য প্রভুর কাছে দুঃখী বলছে আনন্দ করতে করতে, গুরুদেব গুরুদেব জানেন আজকে কি হয়েছে? আরে কিচ্ছু বলতে হবে না তোকে। গুরুদেব আপনি জানেন? বলে হ্যাঁ রে বাবা, তোকে আমি ভজনে পাঠিয়ে, সেবা করতে পাঠিয়ে আমি ধ্যানে বসেছিলাম। কেন জানিস? আমি দেখছিলাম আমার কৃষ্ণ দাস কৃষ্ণ সেবা পারে কিনা। তাই আমি ধ্যানের মধ্যে কি দেখলাম জানিস? দেখলাম রাধা রানী এলেন, তোকে নুপুর দিলেন, আবার সেই নুপুর তুই তার চরণে পরিয়ে দিলি। সকল লীলা আমি ধ্যানের মধ্যে দেখেছি, তোকে কিচ্ছু বলতে হবে না। হ্যাঁ, এইভাবে কৃষ্ণ কৃপা পেল। ওদিকে কি হলো দেখুন মা, দুষ্ট লোকের তো আর অভাব নেই পৃথিবীতে। এদিকে কিছু দুষ্ট লোক গিয়ে ওর গুরুদেব যে হৃদয় আনন্দের কাছে বলল, হৃদয় চৈতন্যের কাছে, যে জানেন হৃদয় প্রভু আপনার সব শিষ্য ভালো, কিন্তু একটা শিষ্যের জন্য আপনার বদনাম হয়ে যাচ্ছে। কেন না ওই যে কৃষ্ণদাস, দুঃখী কৃষ্ণদাসকে আপনি নবদ্বীপ নবদ্বীপ থেকে বৃন্দাবনে পাঠালেন না, ও বৃন্দাবনে গিয়ে কি করেছে জানেন? আপনার দেওয়া তিলক মুছে কোথাকার এক উদ্ভট তিলক রচনা করে বলছে রাধা রানীর তিলক।
আরে বাবা, অত বড় বড় বাবাজিরা থাকতে ও কিনা রাধারানীর নুপুর কুড়িয়ে পেয়েছে, আর বলছে রাধারানী ওই নুপুর তিলক করে দিয়েছে। গুরুদেবের তো শুনে খুব রাগ হয়ে গেল, বলল সে কি? বলে হ্যাঁ, আপনার ওই ছেলে ও নিজেকে গুরু বলে জাহির করতে চাইছে। এবার গুরুদেব রেগে গেল বৃন্দাবনে। বৃন্দাবনে এসে বলছে, এই কৃষ্ণদাস, তুই নাকি এমন প্রচার করছিস রাধারানীর নুপুর কুড়িয়ে পেয়েছিস? বললো গুরুদেব আমি সত্যি বলছি। বলে অসম্ভব, কখনো হতে পারে না। আর কপালের এই যে তিলক, এই তিলক মোচ। যেই গুরুদেব মুছতে বলল, বলল গুরুদেব অমন কথা বলবেন না, স্বয়ং রাধারানী আমার কপালে এই তিলক দিয়েছে। বলে তবে রে আমার মুখের উপরে কথা, আমি মুছে দেব তিলক। যেই গুরুদেব ওড়না দিয়ে তিলকটাকে মুছছে, তিলক যতই মোছে উজ্জ্বল হয় রে শ্যামানন্দের নুপুর তিলক। তিলক মুছতে পারছে না, যতই মুছছে কি হচ্ছে, তিলক যতই মোছে উজ্জ্বল হয় গো, যতই
যতই মোছে উজ্জ্বল হয়ে গো,
মোছে উজ্জ্বল হয় গো,
যতই মোছে উজ্জ্বল হয়ে গো,
শ্যামানন্দের নুপুর তিলক যতই।
যতই মোছে উজ্জ্বল হয়ে গো।
ওরে নরকের অধম কীট, এমন পদার্থ দিয়ে তিলক করেছি যে যতই মুছছি তিলক মুছতে পারছি না, আরো উজ্জ্বল হচ্ছে। তবে রে এই বেদ মেরে আমি তোকে তিলক মোছাবো। একটা লাঠি নিয়েছে গুরুদেব রেগে, নিয়ে মারছে আর বলছে তিলক মোচ, তিলক মোচ, তিলক মোচ। গুরুদেব আপনি বিশ্বাস করুন আমি এই তিলক করিনি। এত করে মারলো তবুও তিলক মুছতে পারলো না। দেখেছি, এমন করে মারার পরেও যখন তিলক মুছতে পারলো না, ওদিকে হৃদয় চৈতন্য মারতে দেখে জীব গোস্বামী এসে জড়িয়ে ধরলো দুঃখীকে, বলল আপনার শিষ্য আপনি শাসন করবেন, কিন্তু ও বেঁচে থাকলেই না শাসন করবেন, এবারকার মতো ওকে ছেড়ে দিন। এবার কি করলো গুরুদেব, যখন রাত্রে ঘুমিয়ে আছে দেখলো রাত্রে তার হৃদয়ের মধ্যে গৌর নিতাই ছিল, তারা চলে যাচ্ছে। ঘুম ভেঙে গেল হৃদয় চৈতন্যের, কি এ কি নিতাই চাঁদ গৌর চাঁদ আমার হৃদয় থেকে তোমরা চলে যাচ্ছ কেন প্রভু? বললো কেন যাব না, এই দেখ তুই কি করেছিস। কি করেছি আমি? পিঠের যেই ওড়নাটা সরালো, দেখলো সারা গায়ে বেত্রাঘাতের চিহ্ন, দরদর করে রক্ত ঝরে পড়ছে। বললো এ কি প্রভু, আপনার অঙ্গে এরকম আঘাত কে করলো? বলল তুই করেছিস আঘাত। আমি? সে তো আমার শিষ্য, কি করলাম? তুই জানিস না শাস্ত্রে লেখা আছে দীক্ষাকালে শিষ্য যখন গুরুচরণে দীক্ষা নেয়, দীক্ষাকালে করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ। এই জন্য ও তোর শিষ্য হলে ওর হৃদয়টা যে আমার, তাই ওর অঙ্গে আঘাত করেছে, সেই আঘাত আমার গায়ে লেগেছে।
ভুল বুঝতে পারলো, ছুটে গিয়ে দুঃখীর কাছে জড়িয়ে ধরে বলল, ওরে দুঃখী রে, আমায় তুই ক্ষমা কর দুঃখী,
ক্ষমা কর দুঃখী,
আমি বড় ভুল করেছি। ওরে বাবা, আমি না বুঝে তোকে আঘাত করেছি, তুই আমায় ক্ষমা করে দে দুঃখী। না না গুরুদেব, অমন কথা বলবেন না, আপনি তো ঠিকই করেছেন, আপনি আমাকে আঘাত করে পরীক্ষা করে নিয়েছেন। কেন? আমার মতো হয়তো দুদিন পরে অন্য কেউ বলবে, আমি যখন বলেছি রাধারানীর নুপুর কুড়িয়ে পেয়েছি, কেউ বলল আমি কৃষ্ণের বাঁশি পেয়েছি, কেউ বলবে ললিতা সখীর কঙ্কন পেয়েছি, তাই না মা? বলতেই তো পারে। এইভাবে কি হবে, বৈষ্ণব জগতে প্রতারণা প্রবঞ্চনা প্রবেশ করবে। তাই কেউ যাতে মিথ্যার আশ্রয় না নিতে পারে তার জন্য আপনি আমাকে প্রহর করে পরীক্ষা করে নিয়েছেন, আপনি ঠিকই করেছেন। তাছাড়া আপনি যদি কৃপা না করতেন, আমি যে কৃষ্ণ কৃপা পেতাম না, রাধা কৃপা পেতাম না। তাই গুরুদেব, আপনার কৃপা হয়েছে, আপনি আমায় কৃপা করবেন যেন জনমে জনমে আমি আমার গোবিন্দ রাধা মাধবকে কখনো ভুলে না যাই। তাই সবাই মিলে বলবো, আহা নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে,
রমণ গৌর নীলসন সিঞ্চনে,
নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে,
নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে,
পুরাল সব মনয়াস, পুরাল সচরণ অম্বুজের রতি নাহি হওয়ালো,
চলিল অম্বুজ রচনা হওয়া হলো,
ও চরণ অম্বুজের রতি নাহি হওয়ালো,
অম্বুজ রচনা হওয়া হলো,
কওত গোবিন্দ দাস,
ওরে কাওয়াত গোবিন্দ
কি হবে আমার গতি, কি হবে আমার গতি, গুরুপদে হলো না গতি, কি হবে আমার গতি,
কি হবে আমার গতি, কি হবে আমার গতি, ওই গুরুপদে হলো মতি, কি হবে আমার গতি,
গুরুপদে হলো না গতি, কি হবে আমার গতি, হরি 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 বলো, গুরুপদে হলো না গতি, হরি হরি
ওই গুরুপদে হলো মতি কি হবে।
বলে গুরুপদে হরণমতি পদে হরণমতি হরি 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 বলে গুরুপদে হরণমতি, কি হবে আমার বলে, কি হবে আমার বলে, কি হবে আমার বলে।
হরি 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 বলো। এখানে আমাদের ওমা রাধা রানীর কৃপা পেয়ে দুঃখী কৃষ্ণদাস ধন্য হলো। তাহলে দুঃখী কৃষ্ণদাসের নামে একবার জয়ধ্বনি দেবে। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্ত কৃষ্ণ দাস কি, জয় রাধে। সবাই হাতে তালি দিয়ে পালা সমাপ্ত হলো। জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী, জয় রাধে।
জয় রাধে গোবিন্দ গোপাল শ্যামল বংশীধারী।
তুমি রাস বিহারী বংশীধারী, মা
বংশীধারী তুমি রস বিহারী বংশীধারী,
মা যশোদার নয়ন হরে,
তুমি রস বিহারী বংশীধারী, মা যশোদার নয়ন মণি।
তুমি কালী ও দমন, তুমি মদন মোহন,
তুমি কালিয় দমন তুমি মদন মোহন,
কালী ও দমন, তুমি মদন মোহন,
কালিয় দমন তুমি মদন মোহন।
সুন্দর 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 লাল শ্যামল বংশীধারী, জয় জয় রাধে।
জয় গোবিন্দ গোপাল শ্যামল বংশীধারী। জয় রাধে গো জয় রাধে গোপাল শ্যামল বংশীধারী।
গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ বাঁকা,
গলে দোলে বনমালা মাথায় বন পুচ্ছমালা,
গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ বাঁকা,
গলে দোলে বনমালা মাথায় আছে পুচ্ছ পাখা।
তুমি কালী ও দমন, তুমি মদন মোহন,
কালিয় দমন তুমি মদন মোহন,
কালী ও দমন, তুমি মদন মোহন,
কালিয় দমন তুমি মদন মোহন।
সুন্দর ওই সুন্দর, তুমি সুন্দর সুন্দর লাল শ্যামল।
শ্যামল বংশীধারী জয় রাধে গো জয় রাধে গোবিন্দ গোপাল শ্যামল বংশীধারী। জয় রাধে গোবিন্দ গোপাল শ্যামল বংশীধারী। জয় রাধে গোবিন্দ গোপাল
সবাই
শ্যামল বংশীধারী।
জয় রাধে গোবিন্দ গোপাল শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী।
আচ্ছা, আমার এই মাসিমা একটা গানের অনুরোধ করেছে হিদ মাজারে। আচ্ছা, হিদ মাজারে গাইতে হবে। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। সবাই হাতে তালি দিয়ে। কই আর কে আছে? ওদিকে ওদিকে এদিকে আসুন, এগিয়ে এদিকে চলে আসুন দিদি ভাইরা সবাই। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। কি বলছে গো? গৌরকে ছেড়ে দেবে নাকি? না কোথায় রাখবে? হৃদয় রাখবে তো সবাই। তাহলে সবাই তালে তালে তালি দিয়ে
তোমায় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না
ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে, তোমায় বক্ষ মাঝে, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা, ওমা কি বলছে গো? ভুবন মোহন গোরা, গোরা মুনি জনার মনোহরা, বলে ভুবন মোহন গোরা।
গোরা রে, গোরা রে,
ভুবন মোহন গোরা, মনি জনার মন চোরা,
ভুবন
আবার ভজলে হরি বংশীধারী, ভজলে হরি বংশীধারী,
ভজলে হরি বংশীধারী, ভজলে হরি বংশীধারী,
তোমায় ছেড়ে দেব না, না না ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
আর ছেড়ে দিলে সোনার গৌর, ও খেপা ছেড়ে, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না ছেড়ে দেব না। তোমায়
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, বলে কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে।
আজ কৃষ্ণ কৃষ্ণ এলো বৃন্দাবন, কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, মা যশোদারি গোপাল, সে যে বৃন্দাবনের ব্রজ রাখা।
মা যশোদারি গোপাল বৃন্দাবনে যোগ
গোপাল
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখা।
রাখা, মা যশোদারি গোপাল বৃন্দাবনে যোগ রাখা,
চরণে ও তার চরণে, চরণে নূপুর বাজে, চরণে
চরণে নপুর বাজে,
বৃন্দাবনের মাঝে।
আরে চরণে নপুর বাজে বৃন্দাবনের মাঝে।
তাই কি বলছে?
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা,
তোরা দেখে যা, দেখে যা, দেখে দেখে যা জনে জনে। আমার কৃষ্ণ এলো বৃন্দাবনে,
এই কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
গলে দোলে বনমালা, কি বলছে?
মালা
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুমালা।
গলে গলে বনমালা, হাতে বাঁধা বাজু মালা।
গলে দোলে বনমালা, হাতে বাঁধা বাজুমালা।
গলে গলে বনমালা, হাতে বাঁধা বাজু মালা।
চরণে ও তার চরণে, চরণে নূপুর বাজে, চরণে নূপুর বাজে বৃন্দাবনের মাঝে।
আরে চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা,
দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
ও রাধে, ও রাধে, সবাই তালি দিয়ে।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে
ও রাধে, ও রাধে, রাধে তো
ও রাধে ও রাধে
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
আজ হোলি, সবাই তালি দিয়ে। আজ হোলি, কই হবে তো হোলি খেলবো গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না খেলবো না সই, চিকন কালা এলো কই।
হোলি খেলবো না লো, হোলি খেলবো না লো গোসো, আমার চিকন কালায়ে লোকো, আমার চিকন কালায়ে লোকো। হোলি খেলা হলো না, চিকন কালা এলো না,
সবাই জোরে জোরে কই,
হোলি খেলা হলো না, চিকন কালা এলো না,
হোলি খেলবো না গো, হোলি খেলবো না, হোলি খেলবো না খেলবো না সো, কোন কালা এলো কই, আবার চিকন কালা
চিকন কালা এলো কো। হোলি খেলবো না লো, হোলি খেলবো না লো, হোলি খেলবো না লো গোসো, আমার চিকন কালা এলো কো, আমার চিকন কালা এলো কো।
কোন কালা। তাই তালি দিয়ে আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় কিন্তু মনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিরূপণে।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিরূপণে।
তাই জোর করে হোলিয়া রে হোলিয়া, হো হো বলবেন, হোলিয়া রে হোলিয়া হচ্ছে কই, হো হো
হোলি আরে হোলি। মায়েরা খায়নি, মায়েরা খেয়ে আসেনি আজকে, খিদে হয়ে গেছে।
হোলিয়া রে হোলিয়া, জোরে হোলিয়া রে হোলিয়া,
ঝগড়া করার সময় তো খুব গলা বেরোয়, এখন বেরোচ্ছে না।
হোলিয়া রে হোলিয়া, হোলি
হোলিয়া রে হোলিয়া রে হোলিয়া, হো হো হো, হোলিয়া রে হোলিয়া, হো হো হো। আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়ে।
আজ হোলি, আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিরূপণে। আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিরূপণে।
নিধু বনে পেয়ে হরি পিঠে মারবো পিচকারি। আহা নিধু বনে,
নিধু বনে পেয়ারি পিছে মারব ফিচকারি,
বলে নিধু বনে পেয়ে হরি পিঠে মারবো পিচকারি।
নিধু বনে পেয়ারি পিছে মারব ফিচকারি,
বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে, বাঁধিয়া
আরে বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে,
আহা বাঁধিয়া বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে।
আরে বাঁধিয়া রাখিব তোমার রাঙা চরণে।
একা একা পেয়েছি তোমায় কুঞ্জ বনে। আজ
আজ হোলি খেলোয়াড় সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলোয়াড় সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলোয়াড় সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
নীল শাড়ি পরাইব তোমার কুঞ্জলিকা বেঁধে দেব। নীল শাড়ি
নীল শাড়ি পরাইব কুঞ্জলিকা বেঁধে দেব,
বলে নীল শাড়ি পরাইব কুঞ্জলিকা বেঁধে দেব।
নীল শাড়ি পরাইব কুঞ্জলিকা বেঁধে দেব,
আবির বোলাইয়ে দেব চাঁদ বদনে, আবির বোলাইয়ে
আবির বোলাইয়ে দেব চাঁদ বদনে,
আবির বোলাইয়ে দেব চাঁদ বদনে।
আবির বোলাইয়ে দেব চাঁদ বদনে।
একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো রে সব তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
যিনি লুট দেবেন এখানে আসবেন।
আরেকটা।